আমি ওই যে ভিডিও ভাইরাল ভিডিওটা ভিডিও জানি ভাবছি বারবার শুভেন্দু অধিকারীকে আক্রমণ করছে তৃণমূলের পক্ষ থেকে তৃণমূলের পক্ষ থেকে কেন এখন এফআইআর করেছি শুভেন্দু অধিকারীকে পুলিশ কাস্টাডিতে নিয়ে সেও কিন্তু আমার মনে প্রশ্ন থেকে যাচ্ছে দ্বিতীয় কথা শুভেন্দু অধিকারীদের পক্ষ থেকে বলছে এটা ফেক ভিডিও যে ফেক ভিডিওর অপরাধে কেয়ারের অপরাধে এখনো পর্যন্ত কেন ক্লেম করলো না কেন অভিযোগ করলো না সেটাও ভেবে পাচ্ছি না এরা নতুন করে এই ধরনের জিনিসগুলোকে সামনে রেখে বাইনারি পলিটিক্স করতে চাইছে বিজেপি আর তৃণমূল নাকি খুব লড়াই করছে এই ধরনের নাটক করছে বাংলার মানুষ এই বিজেপিদের খেলাকে ধরে নিয়েছে এর জবাব সন্দেশখালীর মানুষ দেবে এর জবাব সারা রাজ্যের মানুষ দেবেন সারা দেশে সারা দেশ এবং সারা রাজ্যে বিরোধী যারা আছে তাদের সাথে কি হচ্ছে দেখুন কেন্দ্র সরকার যারা বিদায়ী সরকার ছিল তারা বিরোধীদেরকে কীভাবে কন্ট্ররোধ করেছে বিভিন্ন সাংবাদিকদেরকে কীভাবে জেলের মধ্যে রেখেছিল আমাদের রাজ্যে দেখুন একইভাবে তো গঙ্গাধার বাবুর পরিবার যাতে সুরক্ষিত থাকে সে আশা আমি করবো ঠিক একইভাবে গুজরাটেও বিরোধী পরিবারের লোকজন সুরক্ষিত থাকে সে আশাটাও বিদায়ী সরকারের কাছ থেকে বা যারা দায়িত্ব আছে তাদের কাছ থেকে দেখুন কে কি স্লোগান দেবে ধর্মীয় স্লোগানকে রাজনৈতিক মঞ্চে ব্যবহার করবে এটা আমি অনুচিত বলে মনে করি তারপরেও যার মতো করছে বিষয় বিরোধী পল্ট যেভাবে রোধ করা হচ্ছে আইনসেফের ঝান্ডা তুলে রাত্রান্ত করে ফেলে দিচ্ছে ব্যানার ছিঁড়ে দিচ্ছে মিথ্যা কেস দিচ্ছে মামলা দিচ্ছে এটা এই রাজ্যে ম্যাক্সিমাম বিরোধীদের সাথে হচ্ছে এটা অন্যায় করছে এগুলো দেখুক যারা এই অন্যায়গুলো করছে সে বিজেপি করতে পারে আইসিএফ করতে পারে কংগ্রেস করতে পারে সিপিএম করতে পারে যে যা ভালো লাগবে তার দল করছে বিরোধীদের উপরে যে অন্যায় যে দমন একটা নীতি জানা আজকে আলামবাগের তৃণমূলের প্রার্থীর তৃণমূলের তৃণমূল বলে কি খুশি হবে গণতান্ত্রিক প্রক্রিয়াতে লড়াইয়ে আছে মানুষ যাকে চাইবে সে পার্লামেন্টে যাবে ওখানে আইসিএফ যদি দিতে পারতো সেটা তাদের ব্যাপার আমাদের ব্যাপার কিন্তু যে কোনো দলের পক্ষ থেকে বা নির্দল থেকে যদি কেউ প্রতিদ্বন্দ্বিতা করে তার উপরে যদি আক্রমণ হয় সেটা চাকা করব ঠিক গিরিশ পার্কে যে ধরনের একটা বিরোধী দলের উপর আক্রমণ হয়েছে তার তার বিরুদ্ধে পশুদের ব্যবস্থা নেই এবং আরামবাগের ক্ষেত্রেও পশের ব্যবস্থা নেওয়া যারা আইন হাতে তুলে দিচ্ছে এই সমস্ত সমাজকে জেলের মধ্যে রাখতে হবে দেখুন এই তৃণমূল বিজেপির কথা বারবার উঠে আসছে তো আমি আপনাদের মাধ্যমে বলবো তৃণমূল আর বিজেপি কর্মীদেরকে আমি নিজেদের মধ্যে আপনারা মারামারি করছেন আপনাদের বড় নেতারা তো এক জায়গায় বসে চা খাচ্ছে আপনারা কেন মারপিট করছেন শুভেন্দু অধিকারী মমতা ব্যানার্জির সাথে বসে চা খাচ্ছে কুণাল ঘোষ দিলীপ ঘোষ দীক্ষা তাহলে নিজেদের মধ্যে কেন মারামারি করছেন আপনি দলের ওপরের নেতারা সব সেটিং করে বলতেন আর নিজেরা মাথা মাথা পাঠিয়ে আর জেল পেল কেন মাথা ফাটাচ্ছে